প্রসঙ্গ উঠেছিল সাকিব আল হাসানের মামলায় অভিযুক্ত হওয়া সম্পর্কে, কিন্তু এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি এই অলরাউন্ডারের ছোটবেলার কোচ ও বর্তমান বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। নেক্সট নেক্সট বলে তিনি আহ্বান করেছেন পরবর্তী প্রশ্ন।
নেক্সট,
স্যার, বিসিবি থেকে বলা হয়েছিল যে দ্বিতীয় টেস্টে সাকিব।
নেক্সট।
আগের দিনই প্রথমবারের মতো পাকিস্তানকে টেস্ট ম্যাচে হারিয়েছে বাংলাদেশ। মাথার উপর মামলার খড়গ, সাথে সাম্প্রতিক অসন্তোষজনক পারফরম্যান্স সহ মাঠের বাইরের নানা সমালোচনা ছিল সাকিবকে ঘিরেই। তবে সব দূরে রেখে ম্যাচের শেষ দিন বল হাতে দ্রুত সময়ে তিন উইকেট নিয়েছেন তিনি।
রেডমি থার্টিন স্টাইল বানাই দুনিয়া কাঁপায়।
বাংলাদেশের দিকে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন এই সাকিবই। এমনটা পেরেছেন কারণ তিনি টপ কোয়ালিটির ক্রীড়াবিদ মনে করেন নাজমুল আবেদিন। অন্যদের থেকে সাকিব কোথায় আলাদা জানালেন সেটাই।
যখন বল হাতে পায় এবং বল করতে যায়, আমার মনে হয় না অন্য কোনো চিন্তা ওর মাথায় কাজ করে। এটাই বোধহয় ওকে অন্যদের থেকে আলাদা করে। অন্যদেরকে আমরা দেখেছি, আমাদের প্লেয়ার অনেককে দেখেছি, বিভিন্ন ঘটনা, বিভিন্ন সমালোচনা, ওদেরকে ওদের ন্যাচারাল খেলাটা খেলতে দেয় না, কিন্তু সাকিবের ক্ষেত্রে বোধহয় সেটা ঠিক না।
মূলত সাকিব আর মেহেদী মিরাজের বোলিং জুটি পাকিস্তানের দ্বিতীয় ইনিংসে তাদের ব্যাটিং অর্ডার চুরমার করে দিয়েছিল। বল হাতে চার উইকেট নেয়ার সাথে ব্যাট হাতে মিরাজ খেলেছিলেন সাতাত্তর রানের ভাইটাল একটা ইনিংস। দলে তার প্রথম ভূমিকা বোলার হিসেবেই, তবে আট নম্বরে ব্যাট করতে নেমে বিশুদ্ধ ব্যাটারের মতোই তার যে ব্যাটিং তা প্রতিপক্ষের মনোবল ভেঙে দেয় বলে মনে করেন নাজমুল আবেদিন। মিরাজ নিজেকে পরিপূর্ণ অলরাউন্ডার হিসেবে গড়ে তুলছেন মানেন এমনটাই।
অপোজিশন যখন মনে করে ছয়টা উইকেট পড়ে যাওয়ার পরে বাংলাদেশি তো বাকিটা এমনি নিয়ে নেওয়া যাবে, তখন সাত নম্বরে লিটন কুমার দাস আসে এবং তারপর সেই উইকেটে যখন যায়, তখন যখন মিরাজ আসে তখন ধরেই নেয় এই উইকেটগুলি বোধহয় নেক্সট দুই তিন ওভারের মধ্যে চলে যাবে চলে যাবে কিন্তু সেটা যখন যায় না এবং ওখান থেকে বিশাল কন্ট্রিবিউশন আসে, বেশ বড় একটা কন্ট্রিবিউশন এসেছে বোধহয় মুশফিক এবং মিরাজের কাছ থেকে, সেটা কিন্তু ভেরি ভেরি ডিসকারেজিং অপোজিশনের জন্য।
প্রথম টেস্টে ইতিহাস তৈরির পর ত্রিশ আগস্ট সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। সেখানেও টাইগারদের দলগতভাবে ভালো খেলার এই ধারা অব্যাহত থাকবে বলে আশা করেন নাজমুল আবেদিন ফাহিম। জয়ন্ত বিন্দু, cricfrenzy.